আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tayeba recipe and vlog. বরাবরের মতো আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো ভিডিওটা শুরু করেছি বোনের বাসা থেকে। আর বোনের বাসায় আসছি আজকে 3 দিন হলো বেড়াতে এসেছি, ঈদের তৃতীয় দিন এসেছি। আর এবার ঈদে আমাদের বাসা একেবারেই ফাঁকা, কারণ হচ্ছে ঈদের দ্বিতীয় দিন সবাই চলে গিয়েছে যার যার মতো করে। অন্যান্যবার সবাই মোটামুটি এক সপ্তাহ বা 5 দিন ঈদের পঞ্চম দিন পর্যন্ত থাকা পড়ে, কিন্তু এবার আর হলো না। আর আমাদের বাসাটাও একেবারেই ফাঁকা ফাঁকা লাগছিল, যার কারণে একা বাড়িতে ভালো লাগছিল না। আর চলে আসলাম বোনের বাসা বেড়াতে। তো আজকে আমরা সবাই বের হব। আমার মাও অনেক দিন হচ্ছে আমার দুলাভাইকে দেখছে না, তো তার সাথে দেখা করতে যাব। আর সেখান থেকে আমরা চলে যাব একটা চাইনিজে বা একটা রেস্টুরেন্টে যাব প্ল্যান করেছি। তো যে কাজ সেই উদ্দেশ্যের জন্যই রওনা হচ্ছে, সবাই রেডি হচ্ছে যার যার মতো করে। আমি সবার আগেই রেডি হয়েছি। আমার মেয়েকে সামথিং রেডি করেছি, কারণ যেহেতু গাড়ি দিয়ে যাব, আর যদি ওকে সম্পূর্ণ রেডি করি, আবার যেহেতু আমরা আনোয়ারের বাসায় যাবো, ওইখানে ওকে ভালো করে রেডি করে নেব। এখন তাই ওইভাবে ভালো করে রেডি করানো হয়নি, একটা ড্রেস পরিয়েছি। আর আমার বোনের ছেলে এদিকে আমার মেয়েকে আদর করছে আর খেলা করছে ওর সাথে। তো সবাইকে এক এক করে রেডি করতে বলেছি। তো স্যারও যাওয়ার কথা ছিল আমাদের সাথে, কিন্তু দেখে যে আমাদের লেট হয়ে যাচ্ছে আর আমাদের আস্তে আস্তে অনেক দেরি হবে। আর এসএসসি বেস যাদের আছে তাদেরকে পড়ানোর কথা আজকে, যার জন্য স্যারের আজকে যাওয়া হলো না আমাদের সাথে। উনি কিন্তু যাওয়ার উদ্দেশ্যে আমাদের কাছে এসেছিল, আর ওনারও সারাদিনই বাসায় থাকা পড়ে, যার জন্য খুব বোরিং লাগছিল। আর অন্যান্যবার আমরা একটু বেড়াতে যাই, যেমন বরিশাল যাওয়ার পর আমাদের প্রতি বছরই। তো এই বছরটা আসলে খুব বোরিং কেটেছে ঈদের তৃতীয় দিন থেকে। তো যাই হোক, আমরা যতটুকু পারছি নিজের একটু আনন্দ করে চলার চেষ্টা করছি। আর সবাই ছাদে এসেছি, সবাই একটু ফ্যামিলি ফটো তুলবো, আর এইটাই আমাদের স্মৃতি হয়ে থাকবে। তো মেয়েকে নিয়ে উঠে দেখি মা ছবি তুলছে, মা আর বোন। তো আমি এসেও অ্যাড হলাম। তো এখানে আমরা একটু ফটোশ্যুট করে তারপর যাবো। আর আমার মেয়েটা আজকে অনেক বেশি মানে বিরক্ত বলতে কি, ও মানে ছবি তোলার জন্য ওই মুডে নাই। ওকে অনেক চেষ্টা করছি ছবি তোলার জন্য, কিন্তু ও কিছুতেই ছবি তোলার জন্য ওই প্রস্তুতি নিচ্ছে না। তো আমিও একটু চেষ্টা করলাম ওকে ভিডিওতে ক্যাপচার করার জন্য। এগুলি আমার মেয়ের স্মৃতি হিসাবে থাকবে, ও বড় হলে দেখতে পারবে আসলে ওকে আমরা কতটি কীভাবে কি করেছি। যার জন্য আমি চেষ্টা করি প্রতিটা মুহূর্তই আমার মেয়ের মানে আমার ফ্রেমে, মোবাইলের ফ্রেমে বন্দি রাখার জন্য। আমার মোবাইলে আমার মেয়ের প্রতিটা কি বলবো, প্রতিটা সেকেন্ডের প্রতিটা মিনিটের আমি ভিডিও ধরে রাখার চেষ্টা করি, কারণ আমাদের সময় সেটা ছিল না। আমরা যে বড় হয়েছি, কিভাবে আমাদের বাবা মা আমাদের বড় করেছে, অনেক কষ্ট করেই বড় করেছে, কিন্তু সেই মুভমেন্টগুলো তারা বলে কিন্তু দেখাতে পারে না। আর এখন যেহেতু ডিজিটাল যুগ, আমরা চেষ্টা করি যে আমাদের ছেলে মেয়েকে আমরা কিভাবে মানুষ করি বা ওদের কতটা আদর যত্ন করে লালন পালন করি, সেই জিনিসগুলো তুলে ধরার জন্য। তো আমার মেয়ের সব কিছুই আমি খুব যত্ন সহকারে রাখি, যেন ওকে আমি বড় হলে দেখাতে পারি ওর জন্য কি করেছি, কি করার চেষ্টা করেছি, ও কি কি করেছে, এইসব আর কি আমার ভিডিওতে আমি রাখার চেষ্টা করি। তো সবাই এখন বেরিয়েও পড়বো, আমাদের সবার গোছানো হয়ে গিয়েছে, এখন সবাই নিচে নামবে, অটো নিচে দাঁড়িয়ে আছে, এরপর আমরা চলে যাব। এখন চলে যাব আমরা হচ্ছে চিটাগং রোড, আমার দুলাভাই যেখানে থাকে। সবাই জানে মোটামুটি, রাজনৈতিক প্রবলেমের কারণে তারা এখন কেউই এলাকাতে থাকতে পারছে না, সবাই এলাকার বাহিরে। তো ওনার সাথে আগে আমরা দেখা করতে যাব, আর যেখানে যে বাড়িতে থাকে সেই বাড়িটাও মা দেখবে। এর আগেটা দেখেছে, বর্তমানে এটা দেখেনি, যার জন্য আমরা সবাই একসাথে বের হচ্ছি। আগে যাব আমরা সেখানে, তো সেখান থেকে কিছু সময় পার করে এরপরে আমরা রেস্টুরেন্টে যাব। তো বের হয়ে পড়েছি আমরা, বের হয়ে এখন উদ্দেশ্য একটাই, আনোয়ার ভাইয়ের ওইখানে যাব। আর মোটামুটি গাড়িতেও প্রচুর পরিমাণে জ্যাম ছিল, সবাই মানে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে, এক একজন এক এক জায়গায় ঘুরতে যাবে, বেড়াতে যাবে, গাড়ির ওইখানে প্রচুর ঝামেলা ছিল। তো আমরা আনোয়ার ভাইয়ের ওইখান থেকে দেখা করে তারপরে একটু শম্পাপার বাসায় চলে আসলাম। ওইখান থেকে আমরা একটু আমার বাবুকে রেডি করালাম, করিয়ে তারপরে এখন আমরা বের হব স্টাফ কোয়ার্টার চিজ অ্যান্ড চিলিতে যাওয়ার জন্য। এই রেস্টুরেন্টে আমরা আগে পরে অনেক গিয়েছি। আমরা এর আগে সুলতানে যেতাম, কিন্তু সুলতানে ইসরায়েলি পণ্যটা ওনারা অনেক বেশি ইউজ করে, ওনাদের বলা হয়েছে, কিন্তু ওনারা একটা ডিলার হিসেবে নিয়েছে, যার জন্য একটা অভুক্তি চলে এসেছে সুলতানের ওপরে। আর এখন আমরা চিজ অ্যান্ড চিলিতে যাই। চিজ অ্যান্ড চিলির খাবারটা আমাদের কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে আমরা যখনই সুযোগ পাই আমি আর স্যার চলে আসি। আর এখন তো আর আমি স্যার নেই, আমরা তিনজন। তো আমার মেয়ের দ্বিতীয় মাস আমরা এখানেই উদযাপন করেছিলাম। ভালোই এখানকার খাবারের মানগুলো খুবই ভালো, আর কাছাকাছির মধ্যে খুবই ভালো, পরিবেশটাও অনেক ভালো, সব কিছু মিলিয়ে এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। যার জন্য এখন আমরা ফ্যামিলি টাইম বলি বা আমরা নিজেরা টাইম স্পেন্ড করার জন্য বা খেতে ইচ্ছে করলে এখানেই চলে আসি সবাই একসাথে। তো সবাইকে বসার জন্য জায়গা দিচ্ছে, আর আমরা সবাই একসাথে বসতে চাচ্ছি, কিন্তু আমাদের ওইভাবে জায়গা দেওয়া হচ্ছে না। আর প্রচুর পরিমাণে রেস্টুরেন্টও অনেক ভিড়, যার জন্য মানে সবাই একসাথে বসতে পারছে না। আমরা ওয়েট করছি একটা সিট খালি হবে সেখানে বসার জন্য, তারপরে আমরা ওইখানে বসলে খাবার অর্ডার করব। তো মোটামুটি অলরেডি একটা জায়গা খালি হয়েছে, সেখানে আমরা বসবো। আর পুরো রেস্টুরেন্টটা আমি আমার ভিডিওতে একটু ক্যাপচার করে দিলাম, ভালোই ছোটোর মধ্যে।
রেস্টুরেন্টটা। তো ডেকোরেশনটা আমার কাছে খুবই ভালো লেগেছে, বিশেষ করে বারান্দার যে জিনিসটা আমার মনে মনে খুব ইচ্ছে যদি কখনো একটা বাড়ি করতে পারি, এই রেস্টুরেন্টের বেলকনির মতো একটা বারান্দা দেওয়ার আমার ইচ্ছা আছে। বসার প্লেসটাও খুবই সুন্দর। তো আমরা পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। এখানে আমরা পুরো ফ্যামিলিটা একসাথে বসতে পারবো, প্লেসটা এরকম করা হয়েছে। তো সবাই বসেছি, খাবারও অর্ডার দেওয়া হয়েছে, খাবো। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাব। আর মোটামুটি ভালোই রাত হয়েছে, প্রায় 9:30 বাজে। তো আমাদের খাবার অর্ডার দেওয়া হয়েছে, অল্প কিছুক্ষণের মধ্যেই খাবার চলে আসবে। আর খাবার চলে আসলে আমরা খাবার খেয়ে আমাদের কাজ শেষ করবো। আনোয়ার ভাই চলে যাবে আনোয়ার ভাইয়ের জায়গায়। অনেকদিন পরে আসলে একসাথে হলাম আনোয়ার ভাইয়ের সাথে, এরকম সময় পার করলাম। আসলে কি বলবো, উনি মানে বাসায় নেই, আজকে 8 মাস হয়েছে। আমরা মানে কি বলবো, আমার বোন কিন্তু খুবই শৌখিন একটা মানুষ। আমার দুলাভাই আমার বোনকে খুবই ভালো রাখার চেষ্টা করে, কিন্তু এখন কি বলবো, দুজনই আলাদা থাকা হয় পারিবারিকভাবে। ছেলে মেয়েগুলোও আসলে ওইভাবে একসাথে থাকতে পারে না বাবার সাথে। তারপরেও আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে বা ভালো থাকতে চেষ্টা করছে। আমরাও যথেষ্ট চেষ্টা করি ওদের ভালো রাখার জন্য। আর এই তো আমাদের খাবার চলে আসছে, আমরা একটু একটু ফটোশ্যুট করে নিচ্ছি। এরপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে আমাদের গন্তব্যস্থলে চলে যাব চনপাড়াতে। তো ভিডিওটা আজকে এ পর্যন্ত আমি ভয়েস দিচ্ছি, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করার জন্য, যেন যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
I can be all alone, yeah. I can talk on the phone, yeah. Dial somebody's number, play it undercover. I can go to the club, all the girls show me love. Get me out there dancing if I've had all these chances. Why is it always you that's on my mind all the time? Why is it always you? I can forget, get out of my head. Why is it always you? Your smile, your talk, the way you walk that drives me crazy. Girl, right now there's nothing I can do. Why is it always you?